ব্যস্ত জীবনে সংসারের কাজগুলোকে একটু সহজ করার জন্য ছোট ছোট কিছু জিনিস হতে পারে আমাদের খুবই সহজ, মানে চলার বন্ধু। তো আজকে এরকমই কিছু জিনিস দেখাবো সংসারের, যে রুটি বেলার ঝামেলা নাই, ভাজার জন্য আলাদা চুলা জ্বালানোর ঝামেলা নাই, একটাই 2 in 1। তারপরে একটা চপার আছে, মানে এটা শুধু চপার বললে ভুল হবে, এটা হচ্ছে ব্লেন্ড করতে পারবেন, চপ করতে পারবেন, মানে মাল্টি ফাংশন।
এটা হলো 4 in 1।
So 4 in 1, উইক্সের কাজ হবে, মিক্সিং এর কাজ হবে, চপিং এর কাজ হবে। মানে আমরা দেখাবো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত জানবো শাকিল ভাইয়ের কাছ থেকে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপা?
আমি ভালো আছি শাকিল ভাই।
আজকে যে জিনিসগুলো দেখাবো, ছোট হোক ফ্যামিলি বড় হোক, সবারই জন্য প্রয়োজন,
হ্যাঁ, একেবারে স্টুডেন্ট, ব্যাচেলার, চাকরিজীবী, মানে বাচ্চার মা সবার।
সবারই লাগবে এই জিনিসটা। হয়তো কারো হয়তো দেখা যায় আপনার ছোট বড় অনেকে বলে আমার ফ্যামিলিতে সবারই প্রতিদিন দরকারি জিনিসটা, এমন কাজের জিনিসটা যে একটা মেশিন দিলে আমাদের কত রকম উপকারে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
তো আজকে একটু কাজ করে দেখাবো এবং পর সব বিস্তারিত ভিডিওতে বলে দিব।
ঠিক আছে। ওকে,
সব অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নেওয়ার সুবিধা আছে। এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
আচ্ছা,
দোকানের নাম শাকিল কুকারি, 54 নম্বর দোকান, 133। এই চারটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
ওকে।
New market city complex, বিশ্বাস বিলাসের দোকান আমাদের।
so হ্যাঁ, নিচতলাতেই দুইটাই দোকান।
হ্যাঁ আচ্ছা আপা, এটা একটা আপনি প্রথমে তো একটা জিনিস বলছেন কি রুটি মেকার।
আচ্ছা, একটা হচ্ছে প্রথম চলন্ত সিঁড়ির পাশে ক্যাপসুল লিফটের ওখানে।
আসলে এটা রুটি মেকার না, মাল্টি মেকার লেখা আছে, এটা মাল্টি মেকার।
আচ্ছা, মাল্টি কি কি কাজ হবে এটা?
ভাই এটা দিয়ে এমন কোনো কাজ নাই বাংলাদেশে না হবে। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা আপনার ডিম ভাজতে পারবেন, এই পেঁয়াজু খাই না তেল দিয়ে চাইলে এরকম করতে পারবেন, মাছ ভাজতে পারবেন, রুটিতে ভাজতে পারবেন, এটা পরোটা ভাজতে পারবেন, সব করতে পারবেন।
বাহ, কি বলে কি বলে! আপনি এই ডিম রাখছেন কি এইটাই ভাজবেন এই আশায়?
ভাই আজকে এটা দেখাবো এবং পাশাপাশি একটা মাল্টি ব্লেন্ডার রাখছি।
তাই? আচ্ছা,
এখানে দেখেন আমরা একটু গরম দিছি, দেখেন এটা গরম দেওয়ার পরে যখন ফুল হিট হয়ে গেছে, লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রি হিট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
নিজে নিজে হিট হবে, ফুল বন্ধ হয়ে যাবে, নিজে নিজে চালু হয়ে যাবে এটা।
মানে ওর
এখানে দেখেন যা শুধু কাঁচা পানি গুল্লা, নর্মালিতে যে রুটিগুলো গুলি কাঁচা পানি যে পানিটা গুলবেন, প্রয়োজন যদি মনে করেন তেল দিতে পারেন, না দিলে নাই।
হুম হুম আচ্ছা, হুম
এটা হলো সিরামিক কুটিং এ দেখেন, যার শুধু দেখেন এখানে বসাইলাম, বসাই এটা একটা হালকা একটা ছোটো চাপ দিব, ছোটো চাপ দিয়ে এটা উল্টাই দিব, সাথে সাথে উল্টাই দিয়া দেখেন আমি কত সুন্দর করে, যত চাপবেন এত বড় রুটি, যত চাপ এত রুটি।
হুম হুম আচ্ছা আচ্ছা। ও আল্লাহ রে, কি সিস্টেম ভাই!
দেখেন, দেখছেন দেখছেন ভাই কত
যদি এত সহজে পারেন ভাই, এত ইনস্ট্যান্ট, এত ম্যাজিক শাকিল ভাই।
ভাই এটা একটা ম্যাজিক রাখছি, ম্যাজিক দেখেন।
কারণ কি এই গোল হয়ে ফুলে বেরোবে না তো আবার?
এটা 5 সেকেন্ড রাইখা দিবেন, রাখার পরে এটা উল্টাবেন, উল্টাইয়া এভাবে দিয়ে দিবেন।
রাইখা দেব। আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার।
দেখেন ভাই উল্টাইয়া দিয়ে দিবেন, নিজে নিজে এটা ফুলে যাবে। এই যে দেখেন বাংলাদেশে মাচাচিরা যত রকম কাজ আছে এই রুটি মেকার, একটাতে বেলুন বুঝবেন, তাওয়া নিবেন, তাওয়াতে ভাজবেন, মাছ ভাজি করবেন আলাদা, ডিম ভাজি করবেন না, রুটি খেলে ডিম পরোটা সবাই বলে।
হুম, লাগে, মানে এটার মধ্যে ডিম ভাজিও করা যায়।
হ্যাঁ বাচ্চারা সবাই সকালবেলা নাস্তা দেখেন ফুলে গেছে, দেখছেন কালারটা কি হয়েছে দেখছেন।
বাহ, চমৎকার চমৎকার, অনেক সুন্দর।
দেখেন আমরা একটা রুটি মেকার যদি কারো সংসার এটা থাকে হলো 9 ইঞ্চি রুটি মেকার, এটা 900 ওয়ার্ডের, এক বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি, একদম রিপ্লেস, টোটালি রিপ্লেস, 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি কয়েলের, আর 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, নর্মালি 7-8 ইঞ্চি বানাই আমরা বাসায়। পাল্টাই নতুন দিবেন। আচ্ছা ঠিক আছে।
এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট বাংলাদেশে যত নাম করা কোম্পানি রুটি মেকার দেখেন, সব কিন্তু রুটি মেকারগুলো হয় ইন্ডিয়া থেকে।
হুম হুম
দেখেন দেখছেন ফুলে কি কালারটা হয়ে গেছে এটা।
আচ্ছা হ্যাঁ হয়ে গেছে এই রুটিটা।
হ্যাঁ দেখছেন একটা রুটি হয়ে গেল আমরা, হ্যাঁ একটা রুটি হয়ে গেল।
আচ্ছা
দেখেন আমাদের আরেকটা রুটি বানাই দেখাই আমরা। হ্যাঁ আচ্ছা এখানে দেখেন আমরা একটা রুটি আরেকটা রুটি দেখাই।
আচ্ছা, শাকিল ভাই রুটি বানাতে বানাতে
আমরা ছোট করি বড় করি যা যেরকম প্রয়োজন, এরকম নর্মালি একটু হাতে যা রুটি বলি তার মধ্যে রাখবেন।
হুম হ্যাঁ দেখেন ভাইয়ারা কিন্তু অত গোল, অত বাসার মতো, অত ইয়াও করতে পারে না।
ভাই এটা দিলাম, চাপ দিলাম, দেখেন এক চাপে দেখেন কত, দুই চাপ লাগবে না ভাই।
বাহ চমৎকার।
দেখেন একটু বসায় রাখি, এক চাপ হয়ে গেছে হালকা।
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ এটা
5 বছর বাচ্চারা রুটি বানাইতে পারবে, এত আরাম। এবং অরিজিনাল 8.5 ইঞ্চি আগে ছিল নর্মালি, এখন 9 ইঞ্চি সাইজের এটা।
এত সুন্দর, কি সুন্দর একটা রুটি, ক্রিস্পি সুন্দর দেখতে।
হ্যাঁ দেখেন রুটিটা আমরা এখানে রাখেন, প্লেটে রাখেন, আমি পরে আপনাকে এটা দেখাচ্ছি। দেখেন এখানে রাখেন রুটিটা, দেখেন আমি দেখাই।
হুম
এখন এই দেখেন রুটিটা আমরা একটা চাপ দিলাম, দেখেন রুটিটা কি সুন্দরভাবে একদম নরম, একদম মনে হয় কি যে এটা আমরা তো এই যে ঈদ বানাইছি ভাই, তেল ছাড়া, এটা মার্বেলের তো কুটিং, তেল লাগবে না, আপনার তেলের কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ তুলতুলে, আর তেল ছাড়াই তো হচ্ছে শাকিল ভাই। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আপনি তেল দিবেন, আপনার তেল দিয়ে আমরা এটা পরোটা এখন রুটি বানাইলাম তেল ছাড়া।
আচ্ছা আমরা এরপর ডিম ভাজবো না তেল দিয়ে?
হ্যাঁ দেখাবো আমি, এই যে একটা জিনিস দেখাই, ওটা অরিজিনাল একটা, হ্যাঁ ডিটিসি ব্র্যান্ডের এটা একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যেটা মাল্টি রুটি মেকার।
আচ্ছা ঠিক আছে, মাল্টিমেকার।
এটা অনেকে বলতে আসলে কি ইন্ডিয়ান 100%।
হুম
এই দেখা যায় কোম্পানি একদম অ্যাড্রেস ট্যাড্রেস সব লেখা আছে।
ওকে
বিশ্বের যে কোনো জায়গায় যাবেন, একমাত্র মাল্টি মেকার রুটি মেকার ইন্ডিয়ায় তৈরি করছে এটা।
হুম ওকে ডান।
আর যেগুলো একদম সমান ওগুলো চাপটি মেকার, রুটি হয় না।
হুম
অনেকে বলে ভাই কিনছি ভালো হয় না, আসলে কিনছেন তো আপনার চাপটি মেকার।
আচ্ছা
দেখেন কি সুন্দরভাবে ফুলে গেছে ভাই।
হ্যাঁ
এখন যদি আমরা তেল দিই, দেখেন আমি এটার মধ্যে একটু শুধু একটু দেখাই দেন, এটার মধ্যে তেল দিয়ে আমি এটা পর এখানে তেল দিয়ে আমি এর পরোটা বানাই দেখাই।
ডিম ভেজে দেখাবেন?
এটা এখানে তেল দিলাম, দেখেন এটার মধ্যে আমি এখন পরোটা, যদি আমরা পরোটা তেল একটু বেশি হয়ে গেছে, জাস্ট দেখেন একটু তেলটা বেশি হয়ে গেছে, আমি জাস্ট দেখাই আপনাদেরকে পরে দেখেন এখানে আমরা এখন
আচ্ছা হ্যাঁ আসলে পড়ে গেছে বেশি। হুম জাস্ট একটা পরোটা ভেজে নিলেন, বলতেছে।
ভাই এই দেখছেন কিভাবে ফুলতেছে।
হ্যাঁ
আসলে আপা মিথ্যার কিছু না, এই জন্য বানায় দেখায়। অনেকে আছে ধরা খাইছে, ওগুলো এরকম গর্ত না, এরকম সিরামিকের না, কিনছেন চাপটি মেকার, পাপড়ের মেকার, ওটি কিনা ধরা খাইছে, সবাই মনে করে যে সব জিনিস একই।
হুম বুঝতে পারছি। আচ্ছা
এগুলো দেখছেন কিভাবে আপনি পরোটা করে দিলাম ভাই।
হ্যাঁ আর এই যে এখন লাইন আছে এই জন্য কিন্তু লাইট জ্বলতেছে।
এই লাইট কমে গেছে, আবার নিজে নিজে আসছে। এটা মানে কারেন্ট বিল পুরো মাস যদি প্রতিদিন আধা ঘন্টা করে যদি ব্যবহার করি সর্বোচ্চ 100 টাকা কারেন্ট বিল আসবে।
আচ্ছা
আপা এখানে দেখেন আমরা পরোটাটা কি সুন্দর করে করলাম।
আচ্ছা হ্যাঁ
আবার রুটি বানাই দেখাবো একটু, জাস্ট আমি আরেকটা জিনিস দেখাই। ডিমটা যে বললাম, এই ডিমটা যে আমরা ভাজবো, ডিমটা যে পুশ করবো, আমরা একটা পরোটা বানাইলাম আলাদা।
ডিম, হুম
আবার যদি আমরা এখন যদি প্রয়োজন হয় আমাদের এই গ্যাসের চুলায় ধরাইতে, তাহলে দরকার কি, এই কাজের মধ্যে আমরা এটাই করে দিতে পারবো।
ডিম ভাজি খাবো। হ্যাঁ হ্যাঁ
যা শুধু আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি দুইটা ডিমই ভেঙে আমি দুইটা ডিম দিলে বড় হয়ে যাবে, তারপর আমি একটু দেখাই আপনাদেরকে একটা ভাই হবে, কারণ এটা 9 ইঞ্চি জায়গাটা, এটা 9 ইঞ্চি জায়গাটা, এটা 9 ইঞ্চি জায়গা, এটা এত আরামে আপনার রুটি মুটি যাই করতে চান সব করতে পারবেন এটা।
দুইটা ডিম ওইটার মধ্যে হবে? হবে আচ্ছা ওকে, অনেক জায়গা, বুঝতে পেরেছি।
হ্যাঁ আমি দেখেন কোনো তেল দিছি না, কিন্তু আপনারা ওখানে তেল দিছি, প্রয়োজন আপনি তেল যতটুকু খান যার যেরকম ভালো লাগে করতে পারবেন।
না না হ্যাঁ আপনি তো ওখানে,
হ্যাঁ আমরা ওটা করেন, আমরা যা করতে চাই সব করতে পারবো ভাই।
আর রুটিটাও তেল ছাড়া করতে পারবেন, ডিমটাও কম তেলে করতে পারবেন।
আমরা এই দেখেন আমাদেরকে এখানে একটু আপনার কাছে অনেক সুন্দর করে করতে পারবেন। দেখেন এখানে দেখেন আমরা এখানে টেবিলটার জন্য হয়তো এরকম অনেকে ভাবতে পারে কি, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ একটু বাঁকা টাকা।
বাহ চমৎকার।
ভাই আমাদের মাছ চাচিরা এটা মাল্টি, এটাতে মাছ ভাজবেন, পরে আমরা যদি যত রকম ভাজাভাজি আছে আলু ভাজি করতে পারবো, হ্যাঁ বেগুন ভাজি করতে পারবো, মাছ ভাজি করতে পারবো, যত রকম ভাজি।
এই জন্য এটাকে মাল্টি মেকার বলছে। বেগুন ভাজা অমুক সমুক এগুলো। হ্যাঁ
দেখছেন আপা, এই এই ভাই পাটি শাপলার মতো দেখেন না কত সুন্দর করে আমরা বুঝবেন না যে এটার মধ্যে পাকাইছি, মানে রুটি বানাইছি, এটার মধ্যে বাঁচছি, এটার মধ্যে করছি, ঠিক আছে।
বাহ কি সুন্দর, এটা পাটি সাপটার মতো রোল করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হুম
এটা উল্টাই দিতে পারেন, এটা আপনার যে কোনো চামচ ব্যবহার করতে পারবেন, আপনারা যদি চান এটা উল্টাই দিতে পারেন।
হুম
হ্যাঁ দেখেন ভাই এত ফ্লেভার এই একটার মধ্যে সব, কারণ আপনার আলাদা গ্যাস নাই বাসায়, সমস্যা।
বাহ চমৎকার, কি সুন্দর ইনস্ট্যান্ট। অনেকে কিন্তু ভাই স্টুডেন্ট, ব্যাচেলার, হ্যাঁ দেখা যায় অনেকেই কিন্তু একটা সিলিন্ডার, চুলা এগুলা কিনতে চায় না।
অফিসে যাচ্ছেন আপনারা, একদম খালি গুল্লা করবেন, এক মিনিটে 5টা রুটি বানাইতে, এক মিনিটে 4টা 5টা রুটি হবে, এক মিনিটে 5টা রুটি হবে। কারণ এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান একটা রুটি মেকার, মাল্টি রুটি মেকার, ঠিক আছে, অরিজিনাল একটা ইন্ডিয়ান, এটা থাকবে স্টিলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দরভাবে আমরা একটা রুটি করে দিলাম। হ্যাঁ এখন বলেন আমরা ডিমটা বুঝ করে দেখালাম, আর কালার করতে চাইলে আপনি দেন, কালার হয়ে যাবে।
ডিম ভাইজাও দেখাইলাম, আরো ভাজেন। হ্যাঁ
আচ্ছা এটা একটু বন্ধ করে আমি আরেকটা কাজ করে দেখাই। এটা তো দেখলাম, দামটা আমরা বইলে দিব, এটা দামটা বইলে দেই, পরে আবার রুটি বানাই দেখাবো।
হ্যাঁ প্লিজ, প্লিজ ভাইয়া বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যে কারণে জানেন এক বছরের মধ্যে কয়েল ডিপ একদম নতুন করে।
রুটি আপনি একবার বানাইছেন, একবার বানাইলেও দর্শক খুশি, পাঁচবার বানাইলেও দর্শক খুশি, কারণ তারা দেখছে।
আর এটা হলো granite ceramic food grade, current bill এক মাসের পুরা মাস যদি প্রতিদিন আধা ঘন্টা করে ব্যবহার করি, কারণ 5টা রুটি দিয়ে বানাইতে পারবেন এক মিনিটে, এক মিনিটের মধ্যে ডিম বাজি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন একবেলা আধা ঘন্টা। হুম আচ্ছা, আপনি আধা ঘন্টা যদি ইউজ করেন কয় টাকা আসবে মাসে কারেন্ট বিল?
সর্বোচ্চ 150 টাকা, সর্বোচ্চ 150 টাকা বা 900 ওয়াটের।
আচ্ছা ঠিক আছে। কত ওয়াট? 900 ওয়াট।
এটা হলো আপনার রিপ্লেস গ্যারান্টি।
ঠিক আছে
এটা একটা ইন্ডিয়ানের হলো ডিটিসি কোম্পানি, ডিটিসি কোম্পানি।
ঠিক আছে, ওকে।
তো এটা হলো আপনার মাল্টি রুটি মেকার 9 ইঞ্চি সাইজের।
মাল্টি মেকার, হ্যাঁ
আমাদের অফারের এটা ছিল, আগে ছিল আপা এই মালটা আগে মিনিমাম আমরা 2000 পিস বিক্রি করছি গত বছর, তখন বিক্রি করছি আমরা 3800 টাকা।
হুম হ্যাঁ আচ্ছা
আজকে যারা ভিডিওটা ছাড়ার পরের থেকে যারা নিবে মিনিমাম 3 মাস পর্যন্ত এই দামটা থাকবে।
আচ্ছা
আশা করি 3 মাস পর্যন্ত এই দামটাই রাখবো, 1 টাকা বাড়াবো না।
ওকে,
দাম থাকবে মাত্র আপা অফারের দাম, এটা আমাদের কাছে মাত্র থাকবে 3400 টাকা, মাত্র 3400 টাকা।
3400,
এবং 3400-র মধ্যে আবার গাড়ি ভাড়াটা ফ্রি দিব, 1 টাকা গাড়ি ভাড়া দিতে পারে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা বুকিং দিয়া আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে ইনশাল্লাহ।
অ্যাডভান্স ছাড়া মাল দিই না, অ্যাডভান্স করতে হবে 200 টাকা।
ওকে, দরকার হলে ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করেন।
আর আমি বলি হ্যাঁ, প্রয়োজন আমাদের ভিডিও কল দিয়ে দেখবেন, আমাদের সব দোকান দেখবেন, কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি যে কোনো জায়গাতে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
200 টাকা ঢাকা সিটি বাইরে শুধু অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না।
ওকে
হ্যাঁ, আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন খেয়াল রাখবেন, বলতে হবে ইলেকট্রিক ডিটিসি কোম্পানি ইলেকট্রিক রুটি মেকার, ইন্ডিয়ান রুটি মেকার, ইন্ডিয়ান ইলেকট্রিক রুটি মেকার।
ঠিক আছে।
দাম মাত্র হলো 3400, একদম এক রেট, কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা
দোকান আইলে দামাদামি নাই, ঘরে বসে কিন্তু দামাদামি নাই।
3400, ঠিক আছে। আচ্ছা এটার কাজ শেষ, এখন আমরা একটু ব্লেন্ডারটা একটু দেখাই শাকিল ভাই।
তো ভাই এখানে দেখেন, এটা দেখেন, আজ দেখেন আমরা এখানে রাখি।
বাহ দেখেন কতটুকু সময়ের মধ্যে সে নাস্তা তৈরি করে ফেলে এবং খেয়ে নিজে নিজে অফিস যাওয়া যাবে।
আচ্ছা আমি আবার রুটি বানাই দেখাবো। হ্যাঁ এখানে একটা আমরা ব্লেন্ডার রাখছি, এখানে একটা ব্লেন্ডার রাখছি। কেমন ব্লেন্ডার জানেন আপা? সারা জীবন এটা একটা হ্যান্ড ব্লেন্ডারও রাখছি, পাশাপাশি একটা ব্লেন্ডার রাখছি।
হ্যান্ড ব্লেন্ডার বলি আমরা, হ্যান্ড ব্লেন্ডার,
নিয়ামা একটা Japanese company, chopper, whisk, potato chipper, সারা জীবন এর মেশার।
পটেটো ম্যাশার সব এক কাজ করবে। হ্যাঁ
এটা হলো আপনার হাই স্পিডের মাল্টি মেকার বলে, এটা মাল্টি ব্লেন্ডার বলে।
হুম আচ্ছা
এখানে দেখেন Niyama 2204 মডেল, 4 in 1, 1 2 3 4টা।
আচ্ছা
এই চারটার কাজটা কি দেখেন, এটা হলো বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন একটা জিনিস খেয়াল করবেন, পটেটো ম্যাশার, আলু ভর্তা করা মেশিন করা।
হুম হুম এটা পটেটো ম্যাশার নাকি? মানে আলু ভর্তা গরম গরম আলু আপনি হাতেই করতে হবে না, এটা দিয়ে করবেন।
হ্যাঁ, এটা একটা গ্লাস মগ যে কোনো জিনিসের মাঝখানে নেবেন, যে কোনো জিনিসই ধরেন এটার মধ্যে নিলেন, আলু নিলেন, জুস করবেন, মালটা কমলা যে কোনো, এটার সাথে কিন্তু গ্লাস আছে।
হ্যাঁ, একটা গামলার মধ্যেই নেন না। এটার মধ্যেই নিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, লাগে ভাইয়ের দোকান থেকে এরকম একটা পটই নিয়ে নিবেন কিনা, ভাইয়ের কাছে এগুলো পাওয়া যায়,
হ্যাঁ, গ্লাস দিয়ে দিব এটা। হ্যাঁ, এটা দিয়ে আপনার এখানে কমলা মালটা আপেল যাই করতে চান দিবেন, এটা আপনি জুস করতে পারলেন এক।
বুঝতে পারছি।
হ্যাঁ, বাচ্চাদের খিচুড়ি টুচুড়ি মিক্স করতে হয় না, মিক্স করতে পারবেন, এটা
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের খিচুড়ির জন্য এটা বেশি ইউজ হয়, সবচেয়ে বেশি।
করতে পারবেন এটা। হ্যাঁ, এটা আলু ভর্তা করতে পারবেন। একটা গেল এটা, এটা পুশ করে যার শুধু এটা খুলবেন, খুললে এটা একটা গেল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আরেকটা আছে ফাংশন, এখানে আছে, এটা হলো ভিটার।
ফাংশন। হুম
বাংলাদেশে এই ভিটারগুলো সাধারণত হাতেরই পান, ইলেকট্রিক পান না, হাতেতে অনেকক্ষণ কাজ করা যায় না এটা, ঠিক আছে।
হুম,
এটাও দেখেন যার শুধু লাগাইলাম, এটা হলো হুইস, হ্যান্ড হুইস, ঠিক আছে। এটা হলো হ্যান্ড হুইস, একটা গ্লাস মগ যেটা মাঝখানে দিলাম, দিয়ে যার শুধু যে বিটারের কাজ যখন করবো এটাতে দিয়ে
হ্যাঁ, ভাইয়া জাস্ট পানির মধ্যে দেখাচ্ছে কেন, বোঝানোর সুবিধার জন্য।
আমাদের আসলে দেখেন কত সুন্দর করে এটা আপনি বিট করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ফোর্সটা আমরা দেখাইতেছি যে।
এটার কাজগুলো একটা দুইটা বিটারের কাজ করার জন্য এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার এটা খুললাম, পুশ করলাম, এটা একটা দ্বিতীয়। হ্যাঁ, তৃতীয়ত হলো জি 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 জি, এই যে এখানে দেখেন আমরা একটা রাখছি চপার, হ্যান্ড ব্লেন্ডারটা দেখাই।
এরপরে যেটাকে বলি হ্যান্ড ব্লেন্ডার, যেটা ভাই ওই যে স্টিলের ওই অংশটা, মাথাটা, এটা তো চপারটা। হ্যাঁ,
এটা হলো আপনার বাচ্চাদের খিচুড়ি দিয়ে যাই করতে চান, যা শুধু দিবেন।
শক্ত, একটু হালকা শক্ত আইটেম হোক।
আমাদের বাসায় যে কোনো বাসায় গ্লাস বা এরকম মগ, যে কোনো গ্লাস মগ, এটা দেখেন যা শুধু এই যেরকম একটা মগ হইলেই আপনি ওটার মধ্যে ঢুকাই দিয়ে আপনারা কিন্তু এটা এই কাজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ পেস্ট করেন, আদা পেস্ট করেন, যা করেন এরকম করতে পারবেন।
ভাই এটার একটা ম্যাজিক দেখবেন।
কি ম্যাজিক
আচ্ছা, আমি একটু যার শুধু দেখাইতেছি আপনাদেরকে।
বলেন?
এখানে আমরা একটা গ্লাসের মধ্যে, যার শুধু এটার সাথে কিন্তু গ্লাস দেয় না, আপনারা যে কোনো কাচের মগ টক গ্লাস আছে না বাসায়, আমরা বাসায় কাচের গ্লাস বা মগ টক যেটাই হোক, এরকম চিকন একটা জিনিস বা এরকম মগ হইলেও আমরা ওটার মাঝখানে দিয়ে আমি যা শুধু দেখাইতেছি দেখেন, এখানে একটু পানি দিলাম, হ্যাঁ একটু পানি দিলাম এখানে।
হ্যাঁ, গ্লাস নিয়ে নেবেন। হুম হুম, হ্যাঁ হবে হালকা।
আমরা আদা রসুন বাটি না, এই ভাই আস্তে আস্তে দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
হুম হুম, এত আস্ত আস্ত কি বলেন শাকিল ভাই, আস্ত পেঁয়াজ।
এ দেখেন এরকম দেখেন আমরা আদা রসুন এটা দিয়ে করতে পারবো, ঠিক আছে। আস্তে আস্তে দিবেন, এটা ধরবেন, আর দেখেন পেঁয়াজ বাটা হয়ে গেল এটা, ঠিক আছে।
হুম,
দেখছেন একদম পেঁয়াজ বাটা বাইটে ফেলাইলাম। এই দেখেন আরেকটা পেঁয়াজ দিলাম, হ্যাঁ না পাইটা দিলে আপনার ভালো হয়, আপনি কাজ তো দিতে পারবেন।
একটু কেটে দিলে ভালো হইতো।
দেখেন দেখছেন পাওয়ার আবার কিন্তু কম বেশ আছে, ঠিক আছে, কম বেশ পাওয়ার আছে। দেখেন আমরা পেঁয়াজ দিয়ে দেখেন এখানে কিভাবে করে দিলাম আমরা এটা, দেখেন দেখছেন, এই দেখেন আমরা পেঁয়াজটা এখানে পেঁয়াজ বাটা করলাম।
শাকিল ভাই যা যা করে দেখায় ভিডিওতে, আল্লাহ। হুম, হ্যাঁ, হুম
এখন যাদের মনে করেন এই পেঁয়াজ বাটা হইতাছে না, এটা বাচ্চাদের খিচুড়ি জুস লাচ্ছি ব্লেন্ডিং করলাম, এটা দিয়ে মালটা কমলা দিব আর চাপ দিব জুস হয়ে যাবে, এটা খিচুড়ি চাটকাইতে পারবো, এটা করলাম।
হুম হুম, হয়ে যাবে।
এখন এটা আচ্ছা আমি দেখাচ্ছি, এটা একটা, তো এটা গেল একটা, হ্যাঁ এটা গেল এটার কাজটা।
আর যদি কেউ পেঁয়াজ কুচি টুচি করতে চায়,
এখন আরেকটা কাজ দেখাই আপনাদেরকে, এই বাটিটা, এটা হলো চপার।
চপার, চপারের মধ্যেও কি আস্তে আস্তে পেঁয়াজ দিবেন?
ভাই আমি দেখাচ্ছি দেখেন, আপনারা অনেক কাজ করতে, আমি বলতেছি সব বলবো।
এটা কত ওয়াট যে এত কাজ করতেছে?
এটা সামুরা ব্লেড দুই কাটা, অনেকে বলতো দুই কাটা দিয়ে কি হয় ভাই, কাজ করবে এইরকম আস্ত পেঁয়াজ দেখেন, আস্ত দিতেছি না আপা, সবগুলা কিন্তু আস্ত, খুব কোনোটা কাটতে হবে না ভাই।
আচ্ছা, অনেকে তো 4-6 কাটা থাকে। হ্যাঁ, এত বড় বড় আস্ত পেঁয়াজ, কাজ হবে তো।
একটু লাইভে আমরা দেখাইতাছি, আমরা যদি না দেখাই যে মানুষ বুঝবে কিভাবে, আমরা সেই জন্য আমরা এটা কইরা দেখাচ্ছি যাতে বুঝতে পারে সবাই যে আসলে
আচ্ছা, সো যারা স্টুডেন্ট আছেন অথবা বাসা থেকে দূরে আছেন চাকরির সুবাদে কিংবা কর্মজীবী নারী, এরকম একটা নিয়ে নেন।
ভাই এখন এটা যে কিনবেন এই ব্লেন্ডারটা এত হেভি কিসের জন্য, আমি কাজটা দেখাই এখানে এখানে লাগাই দিলাম এটা।
ওকে ডান।
এখন দেখেন আপনি, দেখেন একটু কাজটা দেখেন, হ্যাঁ
কি সুন্দর চপ হয় দেখেন, আস্ত পেঁয়াজ ভাই, আস্ত পেঁয়াজ।
মাথা নষ্ট একটা ব্লেন্ডার, এত পাওয়ার।
কি বলে শাকিল ভাই,
আপনি দেখেন ভাই, এটা যা শুধু একটু দেখাই, এটা পুরাটা খুলি রে, হ্যাঁ
কি বলে, কয় সেকেন্ড?
দেখেন এখানে দেখেন ভাই, এটা হলো কুচি কুচি মাছ ভর্তা সবজি, মোমোতে মোমো মাছ ভর্তা সবজিতে পেঁয়াজি আলু চপ ব্যবসা যারা করি তারাও কিন্তু এটা ব্যবসা দেখছেন
1 2 3 গোনার আগে শেষ। মানে এইটা আরেকটু আগে থাকলেই তো আমাদের ডিম ভাজা ভালো হইতো। সামনে রোজা আসতেছে, জুস বানাইতে পারবেন, পেঁয়াজ টিয়াজ কুচি করতে পারবেন। সকালবেলা যদি কেউ হচ্ছে কি, সরি সন্ধ্যাবেলা কেউ ইয়া খাইতে চায় রুটি, তাহলে পরোটা ওইটা বানাই নেবেন।
ভাই। এটা তো একটা দিলেন, এটা একটা গেল, কুচি কুচি করলাম সবজি মাংস কিমা এভাবে করবেন মাত্র হলো 5 সেকেন্ডে।
আচ্ছা,
আস্ত মাংস পিস দিবেন, মুরগি দিবেন, যা দিবেন 5 সেকেন্ডে, না হলে ফেরত। একটা আমি এভাবে লাইভ কিন্তু করে দেখাইতেছি।
হাড় ছাড়া মাংস। হ্যাঁ,
আরেকটা জিনিস দেখাই, এখানেও আবার আদা রসুন বাটতে চাইলে পানি দিয়ে দিলাম, দেখেন এই দেখেন পানি দিলাম না। এখন দেখেন এটারে আবার লক করে নেই, লক করে দেখেন আবার এটারে আমি পানি দিয়ে করে দেখাই
আচ্ছা, জাস্ট দেখেন, একটু নেড়ে চেড়ে উপর নিচ করে নিলে।
ভাই। একটু কাত করে ধরলে আরো সুন্দর হয়, আপনার দরকার না, আমি তো অল্প দিচ্ছি, আপনার আর পুরো বাটিতে 1 কেজি পেঁয়াজ একবার করতে পারবেন, 102টা পেঁয়াজও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ এটার ব্লেডটা একদম নিচে দেওয়া।
অনেকে বলে যে এত বড় বেশি নিচের থেকে হয়, উপরে যত থাক তাই না সব নিচে নিয়ে নেবে এটা।
হ্যাঁ, নিয়ে নেবে। হ্যাঁ, আচ্ছা, অন্য চপারে আমরা দেখি 6 ব্লেড 4 ব্লেড, এটা
হ্যাঁ এগুলো টানে কিন্তু নিচে নিয়ে যায় ভাই। ভাই ওগুলো শক্তি নাই, ব্লেড ভালো না, সামুরা ব্লেড থাকে না, এটা একদম একটা জাপানিজ কোম্পানি, এটা কোম্পানিটা জাপানিজের ভালো একটা মালের ব্লেন্ডার।
অরিজিনাল।
দেখেন ভাই এটা এখন আমরা কি করলাম দেখেন
তো এইটা, এই 4 in 1টা কত শাকিল ভাই?
ভাই, আমি দেখামু দামটা পরে দেখবেন, আগে মালটা দেখেন। এটা পুশ করে এটা উঠাই নিলাম, মোটরটা আলাদা করলাম।
প্রোডাক্ট তো দেখতেছি অনেকক্ষণ ধরে, আগে দাম বলেন।
আচ্ছা এখানে দেখেন বাটাটা দেখেন একটু, যার শুধু বাটাটা দেখেন, এটা দেখেন
একদম পুরা মিহি পেস্ট শরবত দেখান।
আপা, এটা আমি ঢেলে দেখাই একটু, এই যে দেখেন ঢেলে দেয়, এই প্লেটটার মধ্যে ঢেলে দেখাই। এটাতে বাংলাদেশে মাটা যেটা পাটা বুটাতে যেরকম বাটে না, এটা দিয়ে কুচি করলাম, এটাই মাংস করবো, এটা আদা রসুন কুচি করবো ভাই।
হ্যাঁ,
এমন একটা বিষয়, একটা ফুড শপার,
অল ইন ওয়ান। এখন
দুইটা,
মানে একটা হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে 4 ইন 1 চপার, একটা হচ্ছে বিটার, একটা পটেটো ম্যাশার।
একটা হ্যান্ড ব্লেন্ডার, একটা হলো চপার, একটা হলো বিটার আর পটেটো ম্যাশার। এটা একটার সাথে থাকবে, এই যে বক্সা থাকবে, এই যে এটা অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, সো এইটার দাম কত?
এটা হলো আপনার 4 in 1 hand blender, Niyama company.
এটার দাম?
আচ্ছা আমি দামটা পরে বলি, আগে এটা একটা আজব জিনিস দেখায়, বাংলাদেশে অনেকে কিনে, দামটা বলে দিব তো অবশ্যই, ভিডিও যখন করতেছি সবার দেখার জন্য সবাই নিতে পারবেন, আগে জিনিসটা সম্পর্কে আইডিয়া নেই।
দাম বলবে না দেখছো। আচ্ছা, আর একটা হচ্ছে এরকম।
আমি একটা জিনিস বলি আপা, আমরা বাংলাদেশে যে যেখান থেকে কিনি, সাধারণত যত জায়গাতে মালগুলা কিনি, সাধারণত আমি দেখাই যে দেখাই, আমি একটা মাল রাখছি এখানে দেখানোর জন্য, তার শুধু এখানে দেখেন একটা মাল রাখছি, এটা একটা লক এরকম করে ঘুরাইলে খুলে, এই জিনিসগুলো বুশগুলো কি একটা গাঁট, শুধু এখানে গাঁট একটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আজকে বাংলাদেশে যে মালটা দেখাইতেছি দেখেন, এই নিয়ামা এত লাইফ গ্যারান্টি জিনিস।
নিয়ামার।
এটা দেখেন, এটা একটা ভিতরে গাঁট আর এখানে একটা গাঁট।
হুম, বাইরেও একটা ভেতরেও একটা, দুই জায়গায় ডাবল সেফটি।
এই দেখেন প্রত্যেকটা মোটরে, এই দেখেন আমি শুধু একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ সেফটি দেখাই। এখানে দেখেন এই যে ভিতরে, এই যে ভিতরে এটা গাঁট, আবার এই যে এদিকে দেখেন চতুর্দিকে না, এটার সাথে যা শুধু এটা দেখেন দুইটা লক, এটা কখনো মোটর কাটে না, লড়াচড়া করে না, হেভি ডিউটি।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, রডটা যাবে। হ্যাঁ, একটা ডাবল।
আর মূলত কিসের জন্য নেবেন, এটা একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি করি। ওয়াটটা কত? 1500 ওয়াটের।
ওকে, দ্রুত কাজ হবে।
এটা হলে 1500 ওয়াটের, এই যে নিয়ামা দেখেন 1500 ওয়াটের 2404 মডেল।
হুম হুম
এটা স্ক্রিন করলে পাবেন এই কোম্পানির কত কত প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তো এই ব্লেন্ডারটা 4 in 1 Blender, আলু ভর্তার মেশিন কখনো পান নাই, মেশার মেশিন, এটা বলে মেশার।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা মাত্র একমাত্র নিয়ামায় নিয়ে আসলো, যেটা বাংলাদেশে সর্বপ্রথম এরকম সিস্টেমের।
এটার দাম পড়বে
এটা দেখেন, এটা হলো আপনার সব ধরনের কাজ করতে পারবেন, এখানে দেখেন দেওয়া আছে। হ্যাঁ, এটার আমাদের অফারের দাম একদম, যারা দেখতেছে 100% কপার মোটর, এটার 5 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর সমস্যা হলে সমাধান পাবেন, 5 বছর ওয়ারেন্টি সহ।
আগামী 3 মাস। ওকে,
এটা নিয়ামা জাপানিজ, দাম ছিল 5000 টাকা। রোজার মাস আসতেছে, সেই হিসাবে এটা ডিসকাউন্ট দেবো সবার জন্য একদম 3800, 3800।
সহজ করে দেন একটু, মাত্র 3800। ওকে, 4 in 1 hand blender, 6 মাস।
এটা থাকবে একদম 6 মাস, 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে, একদম 6 মাস, কুরবানিদের পর পর্যন্ত পাবেন।
ওকে, ইনশাআল্লাহ।
মাংস কিমা করবেন কুরবানিতে বেশি মানুষে, মশলা বাটবেন, আদা রসুন বাটবেন, সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
একদম 3800 টাকা, 200 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ভাই এখানে আরেকটা রাখছি, শুধু সিঙ্গেল যারা চান,
হ্যাঁ, অনেকে আছে এত 4 in 1 আমাদের লাগবে না, শুধু হ্যান্ড ব্লেন্ডারটা লাগবে।
ভাই যারা সিঙ্গেলটা নিবেন তারা শুধু একটা গ্লাস পাবেন সাথে, এটারও গ্লাস পাবেন।
আচ্ছা
এটারও দেখেন ওয়াটটা হলো আপনার 1500 ওয়াটের।
আচ্ছা,
এই শুধু হ্যান্ড ব্লেন্ডার, এটার মধ্যে পিএস টিএস করতে পারবেন, জুস টুস লাচ্ছি মাচ্ছি করতে পারবেন। এটা হলো শুধু সিঙ্গেলের, এই গ্লাসটা সহ।
হুম হুম, এটার দাম?
তো এটা দেখেন মডেলটা হলো এটা, হ্যাঁ 2201, এটাও কিন্তু 1500 ওয়াটের, জাপানিজ টেকনোলজি, সব কিছু করতে পারবেন, যত রকম মেশার কাজ আছে সব করতে পারবেন।
আচ্ছা, 2201। ওকে, যান।
এটা একদম পড়বে 2800 টাকা, কারণ 1500 ওয়াটের হাই কোয়ালিটি, সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছরের।
হ্যাঁ, এটার দাম? এটা 2800 টাকা। ঠিক আছে। আচ্ছা,
তারপরে আছে এখানে আছে আরেকটা আছে মডেল নিয়ামারি, এই দেখেন এটারই আছে আরেকটা, হ্যাঁ এক বিটারের কাজ করতে, মাল্টি ফাংশনের।
নিয়ামার গোলাপি সুন্দরী। 2202 মডেল, কপার মোটর।
এটা 100% প্রত্যেকটা কিন্তু কপার কয়েল, এটাও কপারে, এটা কপার, তামা তারের কয়েল, এই জন্য হেভি কাজ করা যায়।
হ্যাঁ, আচ্ছা, সো এটা কত?
এটা দাম থাকবে একদম 2600 টাকা।
আচ্ছা, তো শাকিল ভাই, এই প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে সিস্টেমটা একটু বলেন।
ভাই যারা এই রুটি মেকারটা নিবে তারাও 200 টাকা, যে কোনো একটা প্রোডাক্ট নিলে 200 টাকা অ্যাডভান্স করলে পাঠাই দেবো যে কোনো জায়গায়।
মানে মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনি ছেড়ে দিবেন।
আপনারা যদি হ্যাঁ প্রোডাক্ট ছেড়ে দেবো। এই দেখেন আমাদের 3টা দোকান আছে, যে কোনো দোকান আইসা দেখে কিনতে পারেন।
হুম, ওকে,
আমরা একটা কথা বলে দিই আপা, আপনার তো চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেক আছে নতুন যারা প্রথমে একটু ভয় পায় তাদের জন্য মাত্র 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
হুম হুম,
যারা আমার পুরান লোক, যারা আমাদের কাছে আগে কিনছে তাদের কোনো অ্যাডভান্স লাগে না, তাদেরকে ফোন দিলে আমাদের নাম্বার সেভ থাকে বা কথা হয়েছে, তাদের জন্য ডেলিভারি ছাড়াই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের হিস্ট্রি।
আর যারা একদম ফার্স্ট টাইম,
আচ্ছা, মানে অ্যাডভান্স ছাড়াই দিয়ে দিবে
নিতেছেন আমার দোকান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে 200 টাকা একবার নিয়ে সম্পর্ক হলে আপনার ভবিষ্যতে পাবেন।
ইনশাল্লাহ।
আর আমাদের বাটপার কিনা প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে বুঝতে পারবেন আসলে দোকানদার কিনা জেনুইন।
হ্যাঁ, ইয়েস,
শাকিল কুকারিজ, দোকান নাম্বার 382 নাম্বার, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে, ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেটে, সহজ লোকেশন এটা।
ওকে, হ্যাঁ,
382 নাম্বার শাকিল কুকারি, সাইনবোর্ড দেখে ঢুকবেন।
পোস্ট অফিসের মেইন গেট দিয়ে ঢুকলেই হবে।
এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এগুলো ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে 200 টাকা বা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠাই দেবো।
আচ্ছা, ওকে,
আরও দুইটা দোকান আছে নিউ সুপার মার্কেটের পাশে মার্কেট, বিশ্বাস বিল আছে নিচতলায়, নিচতলায় 54 নাম্বার একটা দোকান, 133 শাকিল কুকারিজ।
যেখানে এখন আমরা আছি।
এটা আমাদের বিকাশ পার্সোনাল, মাত্র 200 টাকা বিকাশ করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো।
আচ্ছা, ওকে,
ডেলিভারি চার্জ যে কোনো প্রোডাক্টটাই নেবেন, এটা শুধু পাবেন রুটি মেকারটা যদি নেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপনার চ্যানেলের জন্য আপা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা রোজার 4 রাত পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি রাখবো, এরপরে নিলে আপনি দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই, অসংখ্য ধন্যবাদ।
শুধু রোজার 4 রাত পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আজকে মানে ভিডিও ছাড়া থেকে একদম ঈদের চাঁদ রাত পর্যন্ত।
জি, একটা নেন দুইটা নেন যাই নেন ফ্রি, আর একটা নেন দুইটা প্রোডাক্ট নেন যাই নেন, মাত্র আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা হোয়াটসঅ্যাপের মতো ফোন দিলে বেটার হয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। 200 অ্যাডভান্স করলে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
আবার আপনি ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঠিকানা দিলে পাঠাই দিব।
আচ্ছা, ইনশাআল্লাহ। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর পাশাপাশি অন্য আদার্স কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।